দিন দিন আমাদের পৃথিবী কতই না উন্নত হচ্ছে। এখন আমরা চাইলেই চাঁদে যাচ্ছি, মঙ্গল গ্রহে রোবট পাঠিয়ে দিচ্ছি, পকেটের ভেতরে এআই। তাহলে প্রশ্নটা এখানেই, এত এত উন্নত প্রযুক্তি থাকার পরেও কেন আজও বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য কেউ ভাঙতে পারল না? কেন এত বিমান জাহাজ বার্মুডা ট্রায়াঙ্গেলের সামনে থেকে হারিয়ে যাচ্ছে? আমাদের মনের ভেতরে বার্মুডা ট্রায়াঙ্গেল নিয়ে অনেক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। যেমন, বার্মুডা ট্রায়াঙ্গেল ঠিক কী এমন আছে যা শত শত জাহাজ ও বিমান গিলে ফেলছে? এত উন্নতি প্রযুক্তি থাকার পরেও কেন আজও বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য রয়ে গেছে? সেখানে কি এলিয়ানদের আস্তানা আছে, নাকি অন্য কোনো ডাইমেনশন? এমন আরও অনেক প্রশ্নই আমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। আর তাই বিশ্ব রহস্যের এই এপিসোডে আমরা বার্মুডা ট্রায়াঙ্গেলের সকল রহস্য উন্মোচন করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আর ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তুমি জানো পৃথিবীর বুকে এমন একটা জায়গা আছে যেটা যেন মৃত্যুর ফাঁদ, নাম বার্মুডা ট্রায়াঙ্গেল। তিনটা বিন্দুকে মিলে তৈরি এক ত্রিভুজের ভেতরে এমন কিছু আছে যা শত শত জাহাজ আর বিমানকে গিলে ফেলেছে। প্রশ্নটা এখন কোটি কোটি মানুষের মুখে, ঠিক কি এমন আছে ওখানে? কেন কেউ বেঁচে ফিরে আসে না? চলো আজ আমরা সময়কে পিছনে নিয়ে যাই। 1945 সালের ডিসেম্বর মাসে 5টা বোমারু যুদ্ধবিমান উঠেছিল ফ্লোরিডা থেকে। প্রশিক্ষণের মিশনে বেরিয়েছিল তারা, কিন্তু কিছু দূর যেতে পাইলটদের ভয় যে আসে, সব কম্পাস পাগল হয়ে গেছে, আমরা বুঝতে পারছি না আমরা কোথায় আছি। এরপর থেকে একে একে হারিয়ে গেল সব সিগন্যাল, সব প্লেন, সব মানুষ। এমনকি তাদের উদ্ধার করতেও গিয়েছিল আরেকটা বিমান, সেটাও উধাও হয়ে যায়। কোনো ধ্বংসাবশেষ, কোনো লাশ কিছুই পাওয়া যায়নি। অনেকেই বলে সমুদ্রের নিচে একটা চুম্বকীয় শক্তি আছে যেটা কম্পাস, রাডার, ইঞ্জিন সব নষ্ট করে দেয়। আবার কেউ বলে ওখানে নাকি আছে প্রাচীন কোনো এলিয়ানের বেস, যেখানে মানুষের তৈরি যন্ত্র গেলেই বিকল হয়ে যায়। আর বিজ্ঞানীরা তারা বলে সাগরের নিচে আছে মিথেন গ্যাসের বড় বড় বুদবুদ। এই গ্যাস যদি পানির উপরে ওঠে তাহলে জাহাজ ভেসে থাকতে পারে না, সোজা তলিয়ে যায়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তাহলে বিমানগুলো কেন নিখোঁজ হলো? না কোনো ধ্বংসাবশেষ, না কোনো সিগন্যাল, না কোনো এসওএস। একটা অদৃশ্য হাত যেন তাদের টেনে নিয়ে গেছে। এই বার্মুডা ট্রায়াঙ্গেল কি সত্যি কোনো রহস্যময় দুনিয়ার দরজা, নাকি আমরা এখনো জানি না আমাদের পৃথিবীর গভীরে কি আছে? তুমি কি মনে করো, সবই কি গল্প, নাকি সত্যি ওখানে কিছু একটা আছে? কমেন্টে জানাও। পরের প্রশ্ন, এত এত উন্নত প্রযুক্তি থাকার পরেও কেন আজও বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য কেউ ভাঙতে পারল না? বিজ্ঞানীরা বলেছে আজকাল জিপিএস, সোনার সব কিছু দিয়ে সমুদ্রের তলদেশে পর্যন্ত স্ক্যান করা যায়।
তাহলে বার্মুডা ত্রিভুজের মধ্যখানে এত গায়েবী ঘটনা কেন? একটা কথা আছে, যেখানে বিজ্ঞানী থেমে যায়, রহস্য সেখানেই শুরু হয়। বেশ কয়েকবার আমেরিকা আর ব্রিটেনের টিম চেষ্টা করেছিল বার্মুডার ভিতরে সরাসরি ঢুকে তথ্য নিতে। তারা ডুবো ড্রোন নামালো, সাবমেরিন পাঠালো, কিন্তু প্রতিবারই কিছু না কিছু ভয়ঙ্কর বিপদ ঘটল। কখনো যন্ত্র বিকল হয়ে গেল, কখনো অজানা আওয়াজে সেন্সর পাগল হয়ে গেল। আর একটা মিশনে এক বিজ্ঞানী বলেছিল, আমরা যেন একটা অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে এসেছি। এই জায়গায় নাকি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে হঠাৎ দুর্বল হয়ে যায়, যার কারণে জিপিএস, রাডার সবকিছুই ভুল তথ্য দেয়। তাহলে কি বিজ্ঞান থেমে যাবে? না ভাই, আসল ভয় হলো কেউ জানে না ঠিক কি হচ্ছে। যখনই কেউ বারমুডার গভীরে যেতে চায়, কিছু একটা ঘটেই যায়। আবার কেউ বলে ওখানে টাইম ফিক্ট বা টাইম লুপ আছে, যেখানে ঢুকলে সময় বেঁকে যায়, মানুষের তৈরি যন্ত্র সময় কেউ ধরতে পারে না। আর কিছু থিওরিতে বলে সেই জায়গাটা নাকি আগে মার্কিন সরকার দখল করে নিয়েছে, ওখানে এমন কিছু আছে যেটা আমাদের জানানোই হচ্ছে না। তাহলে তুমি বলো ভাই, এই রহস্যটা এখনো বেঁচে আছে কেন? তথ্য লুকানো হচ্ছে নাকি সত্যি আমাদের প্রযুক্তি আজও ওই রহস্যকে ধরতে পারছে না? এখন প্রশ্ন উঠছে, সেখানে কি এলিয়েনদের আস্তানা আছে, নাকি এটা অন্য কোনো ডাইমেনশন বা টাইম লুপ? ধরো একটা প্লেন আকাশে উঠছে, সবকিছুই ঠিকঠাক চলছে। হঠাৎ পাইলট বলে উঠল, আমরা কোথায় যাচ্ছি বুঝতে পারছি না, সবকিছু নিয়ন্ত্রণ চলে গেছে, সময় যেন স্থির হয়ে গেছে, তারপর আর কোনো খবর নেই। এই যে হঠাৎ সব অদৃশ্য হয়ে যাচ্ছে, এর পেছনে কি মানুষ আছে, নাকি এমন কেউ যারা এই পৃথিবীর নয়? অনেক ইউএফও গবেষক বলেছে বার্মুডা ট্রায়াঙ্গেল আসলে এলিয়েনদের এক গোপন ঘাঁটি। সেখান থেকে তারা আমাদের পৃথিবী পর্যবেক্ষণ করে। যখনই কিছু ওদের গোপন জায়গায় খুব কাছে চলে আসে, তারা সেটাকে রিমুভ করে ফেলে, কোনো চিহ্ন রাখে না। তবে এইটুকু ভাবলেই তো হয় না, আরও ভয়ঙ্কর একটা থিওরি আছে। বার্মুডা ট্রায়াঙ্গেল আসলে অন্য এক ডাইমেনশনের গেটওয়ে, মানে এমন এক দরজা যেটা দিয়ে মানুষ, বস্তু বা যন্ত্র পৃথিবী থেকে অন্য জগতে চলে যায়। একবার ঢুকলে কেউ আর ফিরে আসে না। বিজ্ঞানীদের একাংশ বলেছে ওখানে টাইম প্রেস হয়, মানে সময় আর স্থানের নিয়ম হঠাৎ বদলে যায়। এক সেকেন্ডে তুমি চলে যেতে পারো অন্য এক জগতে, যেখানকার সময় গতি আলাদা। একবার এক নৌবাহিনী বলেছিল, আমরা মনে করেছিলাম 20 মিনিট ধরে ঘুরছি, কিন্তু ফিরে এসে দেখি 5 ঘন্টা কেটে গেছে। এমনকি নাসার কিছু লেকের রিপোর্ট নাকি ইঙ্গিত ছিল বার্মুডা ট্রায়াঙ্গেল শুধু একটা জায়গা না, এটা হয়তো এমন এক দরজা যার ওপারে রয়েছে এমন কিছু যা আজও আমাদের বিজ্ঞানীরা ধরতে পারেনি। চলুন এবার শুনে আসি যেসব পাইলট ও নাবিক ফিরে এসেছেন তারা কি বলেছিলেন। তাদের চোখে ভয় ছিল, কণ্ঠে কাঁপন। পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা থেকে ফিরে আসা মানুষ তারা।
পাইলট আর নাবিক যারা বার্মুডা ট্রায়াঙ্গেলের ভেতরে ঢুকে আবার ফিরে এসেছেন। প্রথমেই বলি, আমরা যেন এক অন্য পৃথিবীতে ঢুকে পড়েছিলাম। আকাশটা ছিল বেগুনি আর কম্পাস ঘুরছিল পাগলের মতো। একজন পাইলট ব্রুস গার্নন, যিনি তার ফ্লাইট নিয়ে 1970 সালে বার্মুডা ট্রায়াঙ্গেলের ওপর দিয়ে যাচ্ছিলেন, তিনি বলেছিলেন, আমি হঠাৎ দেখি আকাশে একটা বিশাল মেঘের টানেল তৈরি হচ্ছে। আমি সেই টানেলের ভিতর দিয়ে উড়ে গেলাম আর কয়েক সেকেন্ডেই 100 মাইলের বেশি পথ পাড়ি দিয়ে ফেলি। এটা ছিল এক ধরনের টাইম লস বা টাইম টেবিল। তিনি বলেছিলেন, আমার আশেপাশে সব যন্ত্র বন্ধ হয়ে গেছিল, রাডার, কম্পাস কিছুই কাজ করছিল না। আমি বুঝতেই পারি নাই আমি কোথায়। আর যেটুকু সময় আমি ভিতরে ছিলাম, মনে হচ্ছিল সময় থেমে গেছে। আরও একজন হেলিকপ্টার পাইলট বলেছিলেন, আমরা মাটি থেকে 20,000 ফুট উপরে, কিন্তু হঠাৎ নিচে কিছু একটা দেখা গেল। এটা আলো যা আমাদের পিছনে পিছনে আসছিল। অনেকে বলেছেন বার্মুডা ট্রায়াঙ্গেলের ভিতরে ঢুকলে সময় বদলে যায়। যেখানে 1 ঘন্টা কাটানোর কথা, সেখানে ফিরে দেখি 5 ঘন্টা কেটে গেছে। এটা সেই প্রশ্ন যেটা মানুষের মনে সবচেয়ে বেশি কাটার মতো বিঁধে আছে। এতগুলো মানুষ, এত পাইলট আর নাবিক, এরা সবাই গেল কোথায়? লাশ পাওয়া যায় না, ধ্বংসাবশেষ নেই, SOS call নেই, তাহলে? 1945 সাল, 5টা যুদ্ধ বিমান একসাথে উড়ে যাচ্ছিল আটলান্টিকের আকাশে। ফ্লাইট 19, পৃথিবীর ইতিহাসে অন্যতম বিখ্যাত নিখোঁজ ফ্লাইট। প্রশিক্ষিত পাইলট, নতুন প্লেন, স্পষ্ট রুট। কিন্তু হঠাৎই সবার রেডিওতে বলতে শুরু করলো, আমরা দিক হারিয়ে ফেলেছি, সূর্য আর কম্পাস দুটোই কাজ করছে না। তারপর কোনো শব্দ নেই, কোনো সিগন্যাল নেই, 5টা বিমান একসাথে গায়েব। কিন্তু ভয়ঙ্কর কথা হলো, তাদের খুঁজতে যে উদ্ধারকারী প্লেন পাঠানো হয়েছিল সেটাও নিখোঁজ হয়ে যায়। কি এমন জায়গা এটা, যেখানে শুধু মানুষ নয়, সম্পূর্ণ প্রযুক্তি অকার্য হয়ে যায়? অনেক বিজ্ঞানী বলেন তারা সমুদ্রের গভীরে ডুবে গেছে, তাহলে লাশ কোথায়? প্লেনের একটা স্ক্রু পর্যন্ত পাওয়া গেল না। অনেকে বিশ্বাস করেন এরা অন্য এক ডাইমেনশনে ঢুকে গেছে, একটা টাইম রিফট, যেটা আমাদের পৃথিবী অন্য জগতের মাঝে গেটওয়ের মতো কাজ করে। তোমার মাথা গুলিয়ে যাচ্ছে, ঠিক যেমন গিয়েছিল গার্নন নামের এক পাইলটে। সে বলেছিল, আমি একবার বার্মুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাওয়ার সময় একটা অদ্ভুত ঘূর্ণির মধ্যে ঢুকে পড়ি। চারপাশে কুয়াশা, কম্পাস পাগলের মতো ঘুরছে। 55 মিনিটের পথ 5 মিনিটে পৌঁছে যাই, কিন্তু আমি জানি না সময় হারিয়েছে, কিছু হারিয়েছে। তো এখন প্রশ্ন, এরা যারা গায়েব হয়ে গেছে তারা কি আসলে মারা গেছে? তাহলে বার্মুডা ট্রায়াঙ্গেল এত ভয়ঙ্কর হওয়ার পরেও কেন বিমান চিত্রে বার্মুডা ট্রায়াঙ্গেলকে আলাদা করে চিহ্নিত করা হয় না? এমন আরও অনেক রহস্য লুকিয়ে আছে বার্মুডা ট্রায়াঙ্গেল নিয়ে, যা বিজ্ঞানীরা আজও খুঁজে বের করতে পারেনি। তাই এমন আরও রহস্যময় রোমাঞ্চকর প্রশ্নের উত্তর নিয়ে আসছি আগামী কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।